জয় বাবা লোকনাথ। এবং প্রত্যেকবারের মতো এবছরও কিন্তু চলে এসেছি শিলিগুড়ির যে দাগাপুরের লোকনাথ মন্দিরে। বলা চলে ভারতবর্ষের একটি বড় মন্দির যেটি রয়েছে একটি, সেটা হচ্ছে এই শিলিগুড়ি দাগাপুরের লোকনাথ মন্দির। এবং সকাল থেকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু অঞ্জলি দিতে এসেছেন, তারা কিন্তু অঞ্জলি দিচ্ছেন। এবং ঠিক ইতিমধ্যে আমরা রয়েছি শিলিগুড়ির যে দাগাপুর যে রয়েছে সেই দাগাপুরে রয়েছি। এবং দাগাপুরে এই মুহূর্তে অঞ্জলি যারা দিতে আসছেন তারা কিন্তু অঞ্জলি দিচ্ছেন এবং পুজো দিচ্ছেন। এবং প্রত্যেকবারের মতো বিভিন্ন শুধু শিলিগুড়ি নয়, শিলিগুড়ির বিভিন্ন জায়গা থেকেই কিন্তু তারা কিন্তু আসেন এখানে পুজো দিতে। এবং এই বছরে কমিটি কি কি করছেন, কি কি ব্যবস্থা রয়েছেন সেই ছবিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এবং ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অঞ্জলি দেওয়ার যে প্রস্তুতি, ফুল সেই সমস্ত সামনে কিন্তু রাখা হয়েছে একটি বাঁশ দিয়ে, এবং সেই তারপর থেকে কিন্তু অঞ্জলি নেওয়া হচ্ছে। এবং যারা রয়েছেন তাদের সাথে কিন্তু কথা বলবো। এবং ঠিক দাদা, এই বছর কিভাবে চলছে পুজোর প্রস্তুতি?
এই বছর প্রত্যেক বছরের মতোই চলছে, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি সকালবেলা সবাই বাড়িতে পুজো টুজো করে তারপরে সবাই এই দুপুরের থেকে শুরু করে আসা এখানে।
এবং কি কি ব্যবস্থা এই বছর করা হয়েছে?
আমাদের ব্যবস্থা আছে, মানে আমাদের সারাদিনই পুজো হচ্ছে আর অঞ্জলি হচ্ছে সারাদিনই, 8টা 9টা পর্যন্ত অঞ্জলি হবে। আর এই সকাল থেকে আমাদের বাল্যভোগ বিতরণ করা হয়েছে, আর এরপরে মহাপ্রসাদ বিতরণ হবে এই দুটোর পরে।
দাদা, দেখা তো যায় শুধু শিলিগুড়ি নয়, শিলিগুড়ির বিভিন্ন বাইরে থেকেও আসছে। এবার কত আশঙ্কা করা যাচ্ছে, কোথায় কোথা থেকে আসছে?
প্রচুর লোক নর্থ বেঙ্গল, পুরো নর্থ বেঙ্গল থেকে আসছে, আবার কলকাতা থেকেও লোক আসছে। তারপরে আপনার মানে আমাদের ধর্মশালায় তো এখন মানে ফাঁকা নেই, সব বাইরে থেকে লোক এসে ভর্তি হয়ে গেছে।
এবার কোথায় কোথা থেকে আসছে তাও?
এসব হয় কুচবিহার থেকে, একটু আগে কুচবিহার থেকে 10 জন আসলো, রায়গঞ্জ থেকে আসছে, বালুঘাট থেকে আসছে, মালদা।
ভারতবর্ষে বলা চলে এই একটি তীর্থস্থান যেন বারদী এবং তারপরে এই দাগাপুর।
না, বারোদির এটা সবচেয়ে বড় লোকনাথ মন্দির, মন্দিরের মধ্যে সবচেয়ে বড়, বিশ্বের সবচেয়ে বড় মন্দির এটা।
এবার মানে সকাল কটা থেকে শুরু হয়েছিল পুজো,
এবার 6টার থেকে শুরু হয়েছে পুজো,
কতক্ষণ চলবে?
এই একদম 9টা পর্যন্ত পুজো চলবে, রাত্রির 9টা।
এবার কি মেলার ব্যবস্থা সেরকম কিছু?
না, মেলা বসে মেলাটাকে আমরা মেলা প্রত্যেকবার গন্ডগোল হয়, এই আশেপাশের ছেলেগুলা খুব জ্বালাতনা করে এই ইয়ের জন্য, মানে ঝামেলা হয়, প্রত্যেকবার গন্ডগোল হয়, এই জন্য মেলাটা উঠিয়ে দিয়েছি আগের বারের থেকে।
এবার কি মানে প্রসাদ কতক্ষণ চলবে?
প্রসাদ আপনার দুপুর 2টোর থেকে মহাপ্রসাদ বিতরণ হয়, এমনি সকালতেও এখনো বাল্যভোগ দেওয়া হচ্ছে আপনার কোনোটা চাইলে। তারপরে এই 2টোর থেকে আমাদের শুরু হবে, রাত্রি 10টা 11টা পর্যন্ত প্রসাদ বিতরণ হবে।
এই তো মানে লাগাতার তো চলছে, কয়েকদিন ধরে একের পর এক অনুষ্ঠান চলছে, আরো কি কি রয়েছে?
না, আর কালকে আমাদের শুধু দধি মঙ্গল রয়েছে, কালকে শেষ আমাদের। কালকে দধি মঙ্গল রয়েছে, ওই কাদা খেলা টেলা হয়।
নিয়ে এসছে, ভালো মতো পুজো টুজো দিয়ে মানে যেতে পারে প্রসাদ নিয়ে। এবার আমরা সব রকম ব্যবস্থাই আছে এখানে। বাবাকে পুজো টুজো দিয়ে প্রসাদ নিয়ে ভালো মতো বাড়িতে যাবে।
মানে এবার মানে কতটা মানে কি মনে হচ্ছে যে ভিড় দেখা যাচ্ছে, কি মনে হচ্ছে এবার?
ভিড়টা একভাবেই আছে, মানে যাচ্ছে আবার হচ্ছে, মানে একইভাবে আছে। যে কোনোবার হয় না যে পুরো ভিড় হয়ে যায় বা ফাঁকা হয়ে যায়, ওরকম না, একভাবে চলছে। সকালে 6টার থেকে বাবাকে স্নান করানো হলো, সবাই ছিল। এবার তারপর বাল্যভোগ হলো, এখন তো দুপুরে ভোগ হবে বাবার। মানে আমরা সব তিরোধান দিবস, মানে যেটা বাবার আজকে যাটা মানে যার জন্য প্রোগ্রামটা হচ্ছে বাবার তিরোধান দিবস।
দাগাপুরে এই মুহূর্তে রয়েছে যে তিরোধান দিবস বাবা।
6 টাকায় 1 কোটি, কোটি টাকা 6 টাকায়।
কি, 1 কোটি মাত্র 6 টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র 6 টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
শিলিগুড়িতে নিউ বৈশাখী মেলা 2025 শুরু হয়েছে 7ই মে থেকে। জায়গা ইন্দিরা গান্ধী ময়দান, নিয়ার চেকপোস্ট, শিলিগুড়ি। সময় বিকেল 3টে থেকে রাত 9:30 পর্যন্ত। থাকছে নাগরদোলা, কলম্বাস নৌকো, ব্রেক ড্যান্স, টোরা টোরা, dragon train, Mickey Mouse, ball bouncing, children park, double desk French wheel এবং সমগ্র বাংলায় প্রথমবার ফিশ টানেল। সঙ্গে থাকছে রাশিয়ান জলপরি। এছাড়াও থাকছে ভেটাগুড়ির জিলিপি, নানান স্বাদের আচার, থাকছে রাজস্থানি স্টল, রকমারি ঘর সাজানোর উপকরণ, সাহারানপুরের আসবাবপত্র, মনোহারি থেকে খেলনার স্টল, সবই থাকছে বৈশাখী মেলায়। সবাইকে সাদর আমন্ত্রণ।